অনেক দিন আগের কথা, এক বনে কালু কাক নামের এক কাক বাস করত। একদিন তার খুবই খিদে পায়।
আমার তো অনেক খিদে পেয়ে গেছে, কি যে খাই, কোথায় যে যাই। ভাবছি একবার মানুষের গ্রামের দিকে যাই, যদি ওখানে কিছু পেয়ে যাই।
এই বলে কালু কাক উড়তে উড়তে চলে মানুষের গ্রামের দিকে। কালু কাক মানুষের গ্রামে এসে সে একটা বাড়ি থেকে মাছ ভাজা চুরি করে সেখান থেকে উড়ে পালিয়ে যায়। সে উড়তে উড়তে জঙ্গলের দিকে যায় এবং একটি গাছের ওপর বসে। কাকটি মাছ ভাজাটি খাবে, ঠিক সেই সময় সেখানে একটি বাঁদর উপস্থিত হয়।
আরে কাকের মুখে ওটা কি? মনে হচ্ছে তো মাছ ভাজা। আমাকে যে করে হোক ওটা তো খেতেই হবে, কিন্তু কি করে খাওয়া যায়? কাকটিকে এমনি বললে তো কোনো দিনও দেবে না আমায় মাছ ভাজা। ওকে বোকা বানিয়ে ওর থেকে ছিনিয়ে নিতে হবে। কাক ভাই, তোমার মুখে ওটা কি গো কাক ভাই? এ কি, কাক তো কোনো সাড়া শব্দই দিচ্ছে না। এইভাবে হবে না, আমাকে তো অন্য পথ দেখতেই হবে। আরে এই বেটা কালু কাক, কতটা কুৎসিত তুই দেখতে, ছি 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 ছি, তুই তো বনের কলঙ্ক, আমাদের এই বনের সব থেকে কুৎসিত দেখতে তুই। ছি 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 ছি, তোকে কেন যে এই বনে থাকতে দিয়েছে, এখনো তাড়িয়ে দেয়নি, আমি তো সেটাই ভেবে অবাক হয়ে যাই।
বাঁদরের মুখে এইসব কথা শুনে কাক অনেক রেগে যায়।
কি বললি? তবে রে বাঁদর।
কাকটি যখন রেগে গিয়ে কথা বলতে যায়, তখনই তার মুখ থেকে মাছ ভাজাটি পড়ে যায়, আর সেই সুযোগে বাঁদর মাছ ভাজাটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। বাঁদর সেই মাছ ভাজাটি নিয়ে একটি নদীর পাড়ে হাঁপাতে হাঁপাতে চলে আসে।
বেশ মতো বোকা বানিয়েছি, এবার বেশ করে মাছ ভাজা খাওয়া যাবে। যা সুন্দর গন্ধ ছাড়ছে, আমার তো এই দেখে খিদে বেড়ে গেল। ওরে বাবা, ওটা কি আসছে রে? ওটা কি আসছে রে এইদিকে? ওটা তো একটা কুমির। ওরে বাবা রে, পালাই।
বাঁদর কুমিরকে দেখে ভয় পেয়ে মাছ ভাজাটি সেখানে ফেলে দিয়ে দৌড়ে পালিয়ে যায়।
আরে বাবা বা, এ তো মাছ ভাজা! মাছ ভাজাটাকে দেখে আমার তো জিভে জল চলে আসছে। না, আর দেরি করা যাবে না, এক্ষুনি গিয়ে খেয়ে ফেলি মাছ ভাজাটা। মাছ ভাজাটা খেতে তো খুব স্বাদ, আহা হা হা, ফ্রিতে খাওয়ার মজাই আলাদা। হা হা হা।